গীতসংহিতা তিন। জয় যিশু।
জয় যিশু।
জয় যিশু।
হে সদাপ্রভু, আমার বিপক্ষ কত বাড়িয়াছে, অনেকে আমার বিরুদ্ধে উঠিতেছে। পুরোটা পড়বো? হে সদাপ্রভু, আমার বিপক্ষ কত বাড়িয়াছে, অনেকে আমার বিরুদ্ধে উঠিতেছে। অনেকে আমার প্রাণের উদ্দেশ্যে বলিতেছে, ঈশ্বরের কাছে উহার জন্য ত্রাণ নাই। কিন্তু হে সদাপ্রভু, তুমি আমার বেষ্টনকারী ঢাল, আমার গৌরব ও আমার মস্তক উত্তোলনকারী। আমি সরবে সদাপ্রভু ডাকি, আর তিনি আপন পবিত্র পর্বত হইতে আমাকে উত্তর দেন। আমি শয়ন করিলাম ও নিদ্রা গেলাম, আমি জাগ্রত হইলাম, কারণ সদাপ্রভু আমাকে ধারণ করেন। আমি অযথ অযথ লোক হইতে ভীত হইব না, যারা আমার বিরুদ্ধে চারিদিকে সজ্জ হইয়াছে। হে সদাপ্রভু উঠো, হে হে আমার ঈশ্বর, আমার পরিত্রাণ করো, কেননা তুমি আমার সমস্ত শত্রু চোয়ালে আঘাত করিয়াছ, তুমি দুষ্টদের দন্ত সকল ভাঙিয়া দিয়াছ। পরিত্রাণ সদাপ্রভুরই কাছে, তোমার প্রজাদের উপরে তোমার আশীর্বাদ বর্তক।
Amen, hallelujah,
hallelujah, hallelujah. সুন্দর বাক্যের জন্য প্রভুকে ধন্যবাদ করি। প্রভুর গৌরব করি। হ্যাঁ প্রভু, প্রথমেই প্রার্থনা করি, আমার কোনো ক্ষমতা, কোনো যোগ্যতা, কোনো ধার্মিকতা নাই প্রভু, তুমি দাও তো আমি পাই প্রভু। তুমি আমার মুখে ওষ্ঠাধরে প্রভু, তুমি আমাকে স্পর্শ করো প্রভু। হ্যাঁ প্রভু, যাদের কর্ণ শুনবে প্রভু, সেই কর্ণকে তুমি পবিত্র করো, যাদের সেই হৃদয় প্রবেশ করো সেই হৃদয়কে তুমি পবিত্র করো প্রভু। আর যতজন অনলাইনে শুনছে প্রভু, তাদের সকলকে তুমি আশীর্বাদ করো প্রভু। সকলে যেন শুনে তার যেন বিশেষ কার্যকারী হতে পারে প্রভু। যিশু তোমার নামে চাই।
আমেন।
কত সুন্দর বাক্য না? আমরা দেখি কৃষ্ণ কি বলছে, হে সদাপ্রভু, আমার বিপক্ষ কত, তাই তো বাড়ি আছে, অনেকে আমার বিরুদ্ধে উঠিতেছে। আর এখানে উপরে কি হেডিং দিয়েছে? তাহার স্ত্রীর পুত্র অবশালোমের নিকট হইতে দাউদের পলায়নকালীন সঙ্গীত।
তাহার
আমেন। অর্থাৎ দাউদের সঙ্গীত, উনি যখন পালাচ্ছে, অবশালোম যত মানে কি করছিল না, তখন নোংরামো করছিল, আর তখন দাউদ কি করছে, ওর কাছ থেকে পালাচ্ছে।
তাড়না করছিল, হ্যাঁ, পালাচ্ছে।
আর তখনকার সঙ্গীত এটা দাউদ কি করেছে, ঈশ্বরের উদ্দেশ্যে সেই সঙ্গীত কি করেছে, গাইছে।
তিনি দাউদ দিয়েছে প্রশংসা সহকারে গাইছে।
হালেলুয়া।
হালেলুয়া।
তাই প্রভুর বাক্যে কি বলছে দেখো, হে সদা প্রভু, আমার বিপক্ষ কত বাড়ি আছে, নিজের ছেলে অবশালোম, তাই তো আমরা জানি দাউদের আরেকটা ছেলের নাম কি ছিল?
হুম।
অবশালোম।
অবশালোম।
সলোমন তো ছিলই, অবশালোমও ছিল।
সলোমন ছিল, অবশালোমও ছিল।
তাই বলছে দেখো, বাড়ি আছে, অনেকে আমার বিরুদ্ধে উঠিতেছে, অনেকে আমার প্রাণের উদ্দেশ্যে বলতেছে ঈশ্বরের কাছে উহার জন্য ত্রাণ নাই।
ছিল উহার ত্রাণ নাই।
এই, এই ঠিক তাই আজকে দাউদের কাছ, দাউদের দাউদ বলছে কি যে দেখো আমি পালিয়ে বেড়াচ্ছি, আর অনেকে আমাকে বলছে যে তুমি যার কাছেই যাও না কেন তোমার কারো কাছে ত্রাণ নাই।
ছেলের কাছে, আমার ছেলের জন্য উহার জন্য, কিন্তু আমার প্রভুর কাছে ত্রাণ আছে,
কিন্তু দাউদ কার কাছে বিশ্বস্ত ছিল?
সদা প্রভুর কাছে।
সদাপ্রভু।
হালেলুয়া। তিনি সদাপ্রভুর কাছে বিশ্বস্ত ছিল। আজকে আমরা যেখানেই যাই না কেন, আজকে এদিক সেদিক মাথাটা ঘুরাই না কেন, কিন্তু পরিত্রাণ তো সদাপ্রভুর কাছে।
Amen.
Amen.
Hallelujah. Praise the Lord.
মাথা ঘুরাও যেখানেই যাও না কেন, ঈশ্বরের বাক্য বলছে না, আমি একটু পরে যাব, ইব্রীয় পুস্তকে আমি যাব।
দ্বিধার খড়গ অপেক্ষা তীক্ষ্ণ।
তারপরে বলছে দেখো কত সুন্দর বাক্য, যে দেখো আমার প্রাণের বিরুদ্ধে উঠে দিয়েছে, অনেকে আমার প্রাণের উদ্দেশ্যে বলে দিয়েছে ঈশ্বর কাছে উহার ত্রাণ নাই।
আর নাই।
কত কত কথা, কত বিপজ্জনক কথা, কিন্তু সদাপ্রভুর কাছে ত্রাণ আছে, তাও তো সেটা জানে।
আমেন। সবকিছুর
হালেলুয়া। তাই প্রভু
আমেন।
পাওনা সে।
বাক্য বলছে কত সুন্দর, দেখো যে কিন্তু হে সদাপ্রভু তুমি আমার বেষ্টনকারী ঢাল।
ঢাল। Amen.
Amen.
Hallelujah.
Hallelujah.
আজকে জগতে কেউ না থাকুক, আজকে আমি জানি আমার গা শিউরে উঠছে, দেখো আজকে জগতের কেউ না থাকুক, কেউ না আমার জন্য করুক, কিন্তু আমার প্রভু আমার জন্য করে।
তোমার প্রভু আছে। Amen.
Amen.
Hallelujah. Praise the Lord.
তিনি আমার ঢাল স্বরূপ ঈশ্বর।
বেষ্টন করে রয়েছে চারিদিকে।
তাই বলে না, সবসময় দাসী বলে, সুমিত্রাদি সবসময় বলে একটা কথা, বিশ্বাস, আমাদের বিশ্বাসটা যেন মজবুত হয়।
দৃঢ় হয়।
আর সেই দাউদের ছিল বিশ্বাসটা হচ্ছে মজবুত।
সেই ভিত্তের মধ্যে ছিল, ভিত্তিমূলে দাঁড়িয়েছিল।
আজকে কত অসুস্থ ছিল আমরা জানি, কত অসুস্থ, ও এখন বাক্য পড়ে, ও সেই স্বাদটা পেয়ে গেছে।
হ্যাঁ।
বাক্য যে ছাড়ে, বাক্যটা দেখে দেখে কি করে ও মিলি মিলি, আমি অবাক হয়ে যাচ্ছি। আমার ভালো লাগে যখন বিশ্বাসীরা এইভাবে আগায়,
আমেন।
আগায় প্রভুর পথে এইভাবে আগাতে হবে, চেষ্টা থাকতে হবে। আর যখন আমরা এক পা দু পা করে আমরা আগিয়ে যাই, প্রভু আমাদের কাছে আগিয়ে আসেন।
Amen. Hallelujah. Praise the Lord.
আর কি করেন তিনি? হাতটা আমাদের ধরেন। আর তিনি তাই বলছেন, আমার দক্ষিণ হস্ত তোমাকে তুলিয়া ধরিবে। হালেলুয়া।
Hallelujah.
তিনি বিনষ্ট হইতে দেন না। তাই বলেন না, ধার্মিকের বিনতি কার্য সাধনের মহাশক্তিযুক্ত।
মহান শক্তি
হালেলুয়া।
হালেলুয়া।
ধার্মিক যখন বিনতি করে, আর আজকে দেখছি দাউদ বিনতি করছে কার কাছে?
সদা প্রভুর কাছে,
সদাপ্রভুর কাছে।
কাছে।
সে কারোর কাছে গেছে? জগতের অনেক দেবদেবী ছিল, তাই তো?
কারোর কাছে যায়নি।
কারোর কাছে নত হয়নি, একমাত্র ঈশ্বরের কাছেই নত হয়েছে। আর তাই বলছে সে আমার তো বেষ্টনকারী ঢাল।
কোনকারী ঢাল।
তাই বলছে আমার গৌরব, আমার মস্তক
হালেলুয়া। উত্তোলনকারী, তার
কারি।
উত্তোলনকারী।
মাথা উঁচু করে
আজকে তিনি আমাদেরকে নিচু হতে দেন না, আজকে তিনি আমাদের মাথাকে উঁচু করিয়েছেন।
উঁচু করে রাখে। Amen.
Amen.
আর তার বাক্যে আজকে যখন যখন বাক্য পালন করি, আজ্ঞা সকল পালন করি, আর এক একটা কর্ম অনুযায়ী, এক একটা পরাক্রম অনুযায়ী, আর আমরা কি করি?
Hallelujah.
তার ধন্যবাদ করি,
Amen.
Amen.
কেননা তিনি আমাদের মাথাকে উঁচু করেন।
উঁচু করে রাখে, উন্নত করে রাখে।
হালেলুয়া, হালেলুয়া। কত সুন্দর বাক্য, তিনি আমাদের বেষ্টনকারী ঢাল। বলেছে আমি তোমাদের ছেড়ে দিয়েছি, এই কথা বলেনি যে শয়তান এত, শয়তান তো সেই দিনই কি স্বর্গদূতকে কি করেছিল?
না, ঢাল স্বরূপ ঈশ্বর
বিতাড়িত করেছিল, স্বর্গ হইতে বিতাড়িত করেছিল।
স্বর্গ থেকে।
সেই সকল স্বর্গদূতেরা কি করেছিল? অপদূত হয়ে সেই শয়তানের বেশ ধারণ করে মানুষকে ভাব নানা রকম ভাবে জ্বালাতন করছে। মনে করো না ওদের কাছে গেলে আমাদের পরিত্রাণ আছে, পরিত্রাণ ঈশ্বরের কাছে আছে।
আমেন।
তাই তিনি একটাই কথা বলছে বাইবেলের প্রত্যেকটা সময়, আমরা প্রত্যেকটা পৃষ্ঠা যখন উল্টাই একই বাক্য, আমি সর্বশক্তিমান ঈশ্বর।
প্রত্যেকটাতেই আছে। আমেন।
আমেন।
আমি সেই। বলেনি আমার ভিন্ন আরো কেউ দেবতা আছে।
আমি প্রথম
আমি আমি সেই দিনকার মসি যখন সেই পর্বতে উঠেছিল আর যখন ঝোপ জ্বলছিল, ঈশ্বরকে দেখা গেছিল, কিন্তু যখন আগুন জ্বলছে অর্থাৎ পবিত্র আত্মা সেখানে বলে আমি সেই,
না। আমেন।
আমেন।
আমি।
হালেলুয়া।
তিনি আমি বলেছে, অর্থাৎ তিনি আমাদের সঙ্গে আছেন।
হ্যাঁ। Amen. Hallelujah.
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 শিউরে উঠছে গা যখন আমি বলছি, শিউরে উঠছে, মানে ঈশ্বর বাক্য জীবন্ত।
হ্যাঁ।
আমি বলি আমার আমার সহভাগিতা আমার অনেক লোকের দরকার নেই, আমার দুটো চারটে লোক হলেই, কিন্তু আমি যাই সত্য এবং আত্মা।
Hallelujah.
Amen. Hallelujah.
Hallelujah. Praise the Lord.
যেখানে একটাই বলছে, ঈশ্বরের বাক্য বলছে, একজন কি দুজন আমার নামে মিলিত হয়, আমি সেখানে উপস্থিত।
যেখানে দুই কি তিন সেখানে।
আমেন।
Amen. Hallelujah.
Quantity নয়, তিনি কোয়ালিটি চান। কোয়ালিটি মানে কি? মামা সবসময় বলতো, মুকুল বিশ্বাস সবসময় বলতো, কোয়ালিটি হচ্ছে আমাদের গুণ। হালেলুয়া। ঈশ্বর তোমার মধ্যে কতটা গুণ আছে, হালেলুয়া, সেই গুণগুলোকে তুমি বাড়িয়েছো কিনা সেইগুলো দেখে তোমাকে তোমাকে কি করেন?
Hallelujah.
পছন্দ করেন, পছন্দ করেন।
Amen. Hallelujah. Praise the Lord.
হালেলুয়া। আমরা যেমনি কোনো মানুষকে পছন্দ করলে তার সঙ্গে কি করি? একেবারে ওতপ্রোতভাবে মেলামেশা করি।
মেলামেশা করি, হ্যাঁ,
ঠিক তাই ঈশ্বরের কাছে যখন আসবে, ঈশ্বর আমাদের সেই গুণগুলো দেখে আর তিনি আমাদের আরো পরিচয় তিনি কি করেন? বাড়ান আমাদের সঙ্গে।
তার নিজের করে,
আর তিনি কি করেন? আমাদের সঙ্গে সেই বন্ধুত্বের সম্পর্ক থেকে কি করেন?
নিজের করে।
নিজের ভার্যার সম্পর্ক তিনি তৈরি করেন।
Hallelujah. Praise the Lord.
আমেন।
হালেলুয়া।
Hallelujah.
প্রথমে তিনি বন্ধু বলেছেন, প্রজা বলেছেন, এখন তিনি আমাদের হ্যাঁ দাস বলেছেন, এখন তিনি ভার্যা বলেন।
হ্যাঁ, দাস বলেছেন, ভার্যা বলেছেন।
কখন বলে?
আমেন। আমেন।
যখন তার সাথে সম্পর্ক মধুর হবে।
Amen.
Amen.
Hallelujah.
দাউদের সাথে ঠিক সম্পর্কটা, ঈশ্বরের সম্পর্কটা ছিল মধুর সম্পর্ক।
প্রীতির পাত্র ছিল তার,
আর তিনি তাই যখন সে প্রার্থনা করত, সেই প্রার্থনা ঈশ্বর ফেলে দিতেন না। তাই আমরা দেখি আদি পুস্তকে সেই স্বর্গের সিঁড়ির কথা বলা হচ্ছে না, সেই সিঁড়ি দিয়ে দেখা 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 যাচ্ছে যে ওঠানামা করছে স্বর্গদূতরা।
উত্তর দান। হুম,
স্বর্গদূতরা কি নিয়ে যাচ্ছে? আমাদের যে ঈশ্বরের যে আমরা কাছে প্রার্থনা করি, সেই প্রার্থনা কি করে?
যে প্রার্থনা তুলে স্বর্গে নিয়ে যাচ্ছে প্রভুর কাছে,
উপরে নিয়ে যায়। হালেলুয়া,
আমেন।
প্রভুর কাছে নিয়ে যায়।
হালেলুয়া। তাই না? এটা দাউদের গীত আছে, স্তুতি আরাধনা ऊपर जाती है,
आराधना ऊपर जाती है।
आशीष लेकर नीचे आती है। प्रभु हमारा कितना महान, देखो हमसे करता है प्यार। प्रभु हमारा कितना महान, देखो हमसे करता है प्यार। हालेलु हालेलुया, हालेलु हालेलुया।
स्तुति
आराधना ऊपर जाती है, आशीष लेकर नीचे आती है।
स्तुति आराधना ऊपर जाती है, आशीष लेकर नीचे आती है। प्रभु हमारा कितना महान, देखो हमसे करता है प्यार। प्रभु हमारा कितना महान, देखो हमसे करता है प्यार। Hallelujah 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 hallelujah.
তাই বলি, আজকে আমাকে শ- শয়তান চেয়েছিল যে আমাকে ফেলে রাখতে, আমার পা কিন্তু বেঁকা বেঁকে বেঁকে আমি হাঁটছি, কিন্তু কিন্তু আমার প্রভু হচ্ছে শ্রেষ্ঠ। তাই বলছে তুমি ওই পা নিয়ে শয়তান চাইছে যে আমি যেন সে প্রচার কার্য না করি, কিন্তু আমার যদি মাংসকে সে যতই কষ্ট দিক না কেন, আমার আত্মা হচ্ছে ঈশ্বরের।
আমেন।
তাই আত্মাকে কখনো কখনো, তাই বলছে না, ইয়োবের জীবন দিয়ে যখন দেখি যে ওর আত্মার উপরে, শয়তানকে বলছে যে ওর আত্মার উপরে কোনো অধিকার পারমিশন শয়তান নিয়ে আসে।
অধিকার তোমার নেই।
আজকে শয়তান পারমিশন নিয়ে আসে আমাদের জীবনে, কিন্তু আমরা যেন স্থির থাকি। হালেলুয়া। প্রভুর বাক্য কত সুন্দর। তাই বলছে, আমি সরবে সদা প্রভুকে ডাকি, আর তিনি আমার পবিত্র পর্বত হইতে আমাকে কি করেন?
উত্তর দেন।
হালেলুয়া। সরবে আমি যত কথা বলবো ঈশ্বরের সঙ্গে, তত প্রশংসা করব আর চিৎকার করি, আর তিনি আমার প্রার্থনা উত্তর দেন। হালেলুয়া। তাই সব পবিত্র পর্বত হইতে, পবিত্র পর্বত অর্থাৎ সিংহাসন, সেই সদাপ্রভুর সেই সিংহাসন থেকে, সেই স্বর্গ থেকে তিনি আমাদের প্রার্থনা তিনি কি করেন? শুনেন। হালেলুয়া। আর তিনি উত্তর দিচ্ছেন, আর প্রার্থনা শুনে শুধু চুপ করে তিনি থাকছেন না, আর তিনি উত্তর দিচ্ছেন। কত সুন্দর বাক্য। তাই প্রভুর বাক্য বলছে, দেখো না, আমি শয়ন করিলাম, নিদ্রা গেলাম, আমি জাগ্রত হইলাম, কারণ সদাপ্রভু আমাকে ধারণ করেন। হালেলুয়া, হালেলুয়া। আর আমি অযুত অযুত লোক হইতেও ভীত হইব না, যারা আমার বিরুদ্ধে চারিদিকে সশস্ত্র হইয়াছে। Hallelujah, hallelujah. আজকে যতই তোমরা মনে রচনা করো না কেন, আমি ওর ক্ষতি করব, তার ক্ষতি করব, মৌসুমীর ক্ষতি করব, মৌসুমী এত দৌড়াচ্ছে কেন, ওই ওই অমুকে এত দৌড়াচ্ছে কেন, তমুক এত দৌড়াচ্ছে কেন, এই লক্ষ্মী এত দৌড়াচ্ছে কেন, ঈশ্বরের মধ্যে হয়েছে, হ্যাঁ রে, ওই রে রজনী রে, ওই রে অনিতা রে, দাঁড়া, তোদের পা গুলোকে দিচ্ছি, তোদের ঠ্যাংগুলোকে দিচ্ছি, যতই ঠ্যাঙের উপরে দাও না কেন, যতই জাদুটোনা করো না কেন, কিন্তু আমার প্রভু হচ্ছে ঈশ্বর।
আমেন।
সঙ্গে সঙ্গে তিনি আছেন। আজ করবে, কাল আমরা উঠে দাঁড়াবো, কারণ আমাদের বিশ্বাস আমার।